কোন পরীক্ষায় ক এর প্রাপ্ত নম্বর যথাক্রমে সত্তর, পঁচাশি ও পঁচাত্তর। চতুর্থ পরীক্ষায় তাকে কত নম্বর পেতে হবে যেন তার গড় প্রাপ্ত নম্বর আশি হয়? এখানে চতুর্থ পরীক্ষায় পেতে হবে কত নম্বর সেটা আপনাকে বের করতে হবে। তো খেয়াল করে দেখেন, যদি আপনি রিটার্ন করেন সেই ক্ষেত্রে আপনার এখানে গড় কোথাও আছে, এখানে হচ্ছে কয়ের প্রাপ্ত নম্বর যথাক্রমে সত্তর, পঁচাশি ও পঁচাত্তর, তিনটা পরীক্ষার নাম্বারগুলো একসাথে দিয়ে দিচ্ছে। এগুলো টোটালে একসাথে যোগ করবেন। শর্টকাটে করতে গেলে এই তিনটা একসাথে যোগ করবেন। কত হবে? পাঁচ পাঁচ দশ, দশ আর শূন্য, দশ আর শূন্য যোগ করলে হলো শূন্য, হাতে থেকে এক, সাত এক আট, আট ষোলো, ষোলো আর সাত কত? তেইশ, দুশো তিরিশ হতে হবে। মানে এখানে দুশো তিরিশ হয়েছে, সরি, এখানে তিনটা পরীক্ষার মোট নাম্বার হলো দুশো তিরিশ। বলছে চতুর্থ পরীক্ষা কত পেলে হ্যাঁ তার হচ্ছে গড় প্রাপ্ত নম্বর আশি হবে। তার মানে চারটা পরীক্ষার টোটালে মানে কত নাম্বার হবে সেটা আগে বের করে, যেহেতু গড় আশি বলছে তাহলে এর সাথে টোটাল কত হবে সেটা বের করতে গেলে আমার চার দিয়ে গুণ দিতে হবে। পরীক্ষা যেহেতু চারটা হচ্ছে, চার আটটা বত্রিশ, তিনশো কুড়ি নাম্বার টোটাল পেতে হবে। তো তিনশো কুড়ি নাম্বার টোটাল পেতে হলে তার ভিতরে পেয়ে গেছি কত? দুশো তিরিশ। তাহলে আর ঘাটতি আছে কত? যেটা ঘাটতি আছে আমাকে চতুর্থ পরীক্ষায় সেই নাম্বারটা পাইতে হবে, তাহলে আমার টার্গেট পূরণ হবে। তাহলে তিনশো কুড়ি থেকে আপনি দুশো তিরিশ বাদ দেবেন, থাকবে কত? নব্বই। তার মানে চতুর্থ পরীক্ষায় তাকে নব্বই নম্বর পেতে হবে। আশা করি বুঝতে পেরেছেন এমসিকিউ। এবার আমরা রিটেনে চলে যাব। যদি রিটেনে চলে যাই, ক এর প্রাপ্ত নম্বর যথাক্রমে সত্তর, পঁচাশি ও পঁচাত্তর, এখানে সমান চিহ্ন দেওয়ার দরকার নেই। আচ্ছা, এবার আপনি কি করবেন এখানে, অতএব সমষ্টি সমান সত্তর যোগ পঁচাশি যোগ পঁচাত্তর সমান কত? দুইশত তিরিশ। আচ্ছা, চতুর্থ পরীক্ষা শেষে চতুর্থ পরীক্ষা শেষে শেষে গড় নম প্রাপ্ত নম্বর হবে আশি। অতএব সমষ্টি হবে সমান এই আশি গুণ চতুর্থ পরীক্ষা শেষে মানে চারটা পরীক্ষার ফলাফল তিনশত কুড়ি। অতএব চতুর্থ পরীক্ষায় তাকে পেতে হবে কত নাম্বার? তিনশত কুড়ি, তার থেকে এবার দুশত তিরিশ বাদ দেব, থাকবে নব্বই। তাহলে লিখতে হবে কি, অতএব নির্ণয় চতুর্থ পরীক্ষায় তাকে নব্বই নম্বর পেতে হবে। ব্যাস, অ্যান্সার শেষ। আশা করি বুঝতে পেরেছেন।